আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আমরা যারা Facebook ইউজ করি, আমাদের Facebook আইডি থেকে আমরা কাদের কাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি এবং তাদের লিস্টটা কীভাবে দেখব সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য আপনাকে ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে Facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো এখানে আমি Facebook লাইট দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশন দিয়েও করতে পারবেন, প্রসেস একই। Facebook ওপেন করার পর ডান পাশে উপরের দিকে দেখবেন থ্রি লাইন্স রয়েছে, তো আপনি থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু নিচের দিকে আসার পর এখানে আপনি সেটিংস দেখতে পারবেন, তো আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর নিচের দিকে আবারও একটু স্ক্রল করবেন। একটু নিচের দিকে আসার পর এখানে আপনি অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন পাবেন, তো আপনি অ্যাক্টিভিটি লগের উপর ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগের উপর ক্লিক করার পর আবারও নিচের দিকে একটু স্ক্রল করবেন। একটু নিচের দিকে আসার পর এখানে আপনি দেখবেন connections, friends, page, likes and relationships. এর নিচে দেখবেন ভিউ কানেকশনস নামে একটা অপশন আছে, তো আপনি ভিউ কানেকশনসের উপর ক্লিক করবেন। এইবার এখানে আপনি ফিল্টার্স নামে একটা অপশন দেখতে পারবেন, তো আপনি ফিল্টার্স অপশনের উপর ক্লিক করবেন। ফিল্টার্সের উপর ক্লিক করার পর এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি ক্যাটাগরিসের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, all added friends, remove friends, received friend request, connected followers, page, page likes and interest. তারপর দেখতে পারবেন সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট, তো আপনি সেন্ড ফ্রেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পারবেন আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কারা অ্যাকসেপ্ট করেনি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট, কখন পাঠিয়েছেন, সব কিছু আপনি একসাথে দেখতে পারবেন। এবার দেখিয়ে দিব কিভাবে আপনি শর্টকাট চেক করবেন আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন। তার জন্য আপনাকে এখান থেকে ব্যাক করে Facebook হোম পেজে চলে আসতে হবে। এবার এখান থেকে টু ম্যান আইকনের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সি অলের উপর ক্লিক করবেন। এবার ডান পাশে উপরের দিকে দেখবেন থ্রি ডট রয়েছে, তো আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখবেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো আপনি ভিউ সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করবেন। ভিউ সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করার পর আপনার Facebook জার্নি শুরু থেকে এখন পর্যন্ত আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, যারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি তাদের লিস্টটা আপনি দেখতে পারবেন। এগুলোর মধ্যে আপনি যদি চান যে আপনি কারো ফ্রেন্ড রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিবেন, এর জন্য ক্যান্সেলের উপর ক্লিক করে ওকেতে ক্লিক করে দিলে আপনার ওই ফ্রেন্ডের ফ্রেন্ড রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন সবগুলো একসাথে দেখতে পারবেন এবং চাইলে এই লিস্ট থেকে আপনি কারো ফ্রেন্ড রিকোয়েস্টটা ক্যান্সেলও করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।